গোটা রাজ্য জুড়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। কান্নায় ভেঙে পড়েছে শিক্ষক শিক্ষিকারা। বিভিন্ন জেলার পাশাপাশি Nadia তেও এই তালিকায় একাধিক শিক্ষক শিক্ষিকা। Nadia র শান্তিপুরে শরৎ কুমারী বালিকা উচ্চ বিদ্যালয়ের দুজন শিক্ষিকার চাকরি বাতিল। আর এই পরিস্থিতিতে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লীনা বিশ্বাসের দাবি, প্রায় দুই হাজার ছাত্রী রয়েছেন ওই বিদ্যালয়তে।
এমনি শিক্ষক যা ছিল কম ছিল, আমাদের পঁয়তাল্লিশটা স্যাংশন পোস্ট, তার মধ্যে ছিলেন বত্রিশ জন, এর মধ্যে দুজন চলে গেলেন, তাতে তো আরও কমে গেল। আমার স্টুডেন্ট প্রায় দু হাজার, এক একটা ইউনিটে নব্বই একশো করে স্টুডেন্ট।
বরাবরই শিক্ষিকার সংখ্যা কম থাকায় যে দুজনের চাকরি চলে গেল তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এখন স্কুল কিভাবে চলবে সেটা নিয়েই যথেষ্ট অনিশ্চয়তার মধ্যে রয়েছেন তিনি। বর্তমান পরিস্থিতিতে কি করে স্কুলের পঠন পাঠন চলবে সেই নিয়ে এখন দুশ্চিন্তা। Bureau report, Sky News Bangla.